কেমন আছেন সবাই? আপনার ফোনে কল দিলে সেম এইভাবে ছবি দেখতে পাবেন ডিসপ্লেতে। আপনি যে ছবি সেট করে রাখবেন, আপনিও কল দিলে সেম এই ছবিটা আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন। কিভাবে এটা সেট করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি কল অপশানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে আপনি কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ওয়ানে সেট করবেন না টুই সেট করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। আমি এখানে ওয়ানে ক্লিক করলাম, তারপর একদম নিচে এই কল ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, তারপর এখানে আপনি প্লাস অপশানে ক্লিক করবেন। প্লাস অপশানে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে যে ছবিটা আপনি সিলেক্ট করবেন তার উপরে আপনি টাচ করবেন। টাচ করার পরে এখানে সেট অ্যাজ কল ব্যাকগ্রাউন্ডে আপনি ক্লিক করবেন। ছবিটা কিন্তু সেট হয়ে গেছে। এরপর থেকে আপনি কল দিলে বা আপনাকে কেউ কল দিলে যে ছবি আপনি সেট করবেন সেই ছবি ডিসপ্লেতে দেখতে পাবেন।